আমি আপনাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথা বলা যায়, অনেক কথা বলা প্রয়োজন। সত্য কথা বললে ইতিহাসের বিচারে আমাদের মহান মুক্তিযুদ্ধ ছিল আমাদের জাতির শ্রেষ্ঠ অর্জন। এ কথা মনে রাখতে হবে যে মুক্তিযুদ্ধ একদিনের ব্যাপার ছিল না, এটা 9 মাসেরও ব্যাপার ছিল না, এটা বহু বছর ধরে ক্রমান্বয়ে গড়ে ওঠা জাতীয় মুক্তির ধারায় প্রথমে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, উপনিবেশবাদের বিরুদ্ধে, পরবর্তীকালে দেশ ভাগ হওয়ার পর পাকিস্তানি শাসন নূতন করে একটা উপনিবেশিক কায়দায় আমাদের উপরে চেপে বসেছিল। সেখান থেকে জাতীয় মুক্তির ধারায় আমাদের পরিপূর্ণ মুক্তি অর্জনের লক্ষ্যে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হয় এবং তার প্রস্তুতি পর্ব তখন থেকেই ধীরে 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 গড়ে উঠতে থাকে। এই সমগ্র প্রক্রিয়ায় কোনো না কোনো পর্যায়ে মানুষ অংশগ্রহণ করেছে। একজন বিশেষ মানুষ, সে হয়তো এক সময় উপস্থিত ছিল, তার অন্তর্ধান হয়েছে, আরেকজন এসে তার স্থান দখল করে নিয়েছে, কিন্তু ইতিহাসের প্রবাহ আমাদেরকে এই ধারাবাহিকতায় টেনে নিয়ে গেছে। সমস্ত মুক্তি সংগ্রামের শীর্ষ অধ্যায় যেটা ছিল সশস্ত্র পর্ব। সুতরাং আমাদের মুক্তি সংগ্রাম 9 মাসের না, 9 মাসটা হলো দীর্ঘদিনের মুক্তি সংগ্রামের একেবারে শীর্ষ পর্যায়ে। সশস্ত্র মুক্তিযুদ্ধ পর্ব যখন পরিচালিত হয় তখন আমি একজন ছাত্র আন্দোলনের কর্মী ছিলাম। ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি পালন করতাম এবং ইউনিভার্সিটিতে অর্থনীতি বিভাগের ছাত্র ছিলাম, মোটামুটি ভালো ছাত্রই ছিলাম। এবং আমার অনার্স পরীক্ষা চলছিল মার্চ মাসে এবং আমি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছিলাম হোস্টেলে, বইয়ের পাতা খুলে হঠাৎ করে খবর আসলো যে পার্লামেন্টের অধিবেশন স্থগিত করে দেওয়া হয়েছে। আমি আগে থেকেই ঘটনাবলীর সঙ্গে জড়িত ছিলাম এবং সবকিছু অবহিতও ছিলাম। সঙ্গে সঙ্গে আমি বুঝে গেলাম যে এখন তো সশস্ত্র সংগ্রাম শুরু হয়ে যাচ্ছে। এবং আমার এই উপলব্ধির একটা সূত্র ছিল, ৬৯-এর গণ অভ্যুত্থানের পরে আত্মগোপন অবস্থায় কমরেড মনি সিং আমাদের ছাত্র কমরেডদের ডেকে বলেছিলেন যে এটা তো ড্রেস রিহার্সেল, আসল সংগ্রাম সামনে।
আরেকটা কথা তিনি বলেছিলেন যে arm struggle is in the agenda, সশস্ত্র সংগ্রাম এখন আমাদের এজেন্ডায় চলে আসছে। আমরা রাজনৈতিকভাবে, আদর্শগতভাবে এবং আমাদের মননে চেতনায় আমরা সেই সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম। তৎক্ষণাৎ ওই খবর পাওয়ার পর আমার এক স্পষ্ট মনে আছে, বই পড়ছি খুব মনোযোগ দিয়ে, ফট করে বইটা বন্ধ করে দিয়ে এই যে বের হলাম, তারপরে একেবারে দেশ স্বাধীন হওয়ার পর তারপরে আবার এসেছিলাম। এবং নানা প্রস্তুতির ভেতর দিয়ে আমরা অগ্রসর হই। ওই 9 মাসের প্রস্তুতি, আমি আগের রাজনৈতিক পটভূমি তৈরি করার কথা বলছি না। রাস্তায় নেমেই শুধু আমি না, সমস্ত বাঙালি জাতির ভেতরে, জনগণের ভেতর থেকে আওয়াজ ওঠে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমরাও ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে, আমরা বামপন্থী কর্মী, আমরা ছাত্রলীগ আলাদা থাকলো, আলাদা করে একটা সংগ্রাম পরিষদ গঠন করলো, ছাত্র ইউনিয়ন সঙ্গে ঐক্যবদ্ধভাবে সংগ্রামের প্রস্তুতি নেওয়ার আহ্বানে তারা সাড়া দিল না। যদিও ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় সবাই মিলে কিন্তু সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল, কিন্তু তার চেয়ে বড় সংগ্রামে যখন আমরা গেলাম তখন ছাত্রলীগ ছাত্র ইউনিয়নের সঙ্গে মিলিতভাবে সংগ্রাম পরিষদ না করে তারা এককভাবে আওয়ামী প্রভাবাধীন শক্তি হিসেবে তারা নিজস্ব সংগ্রাম পরিষদ গঠন করে তারা ভূমিকা পালন করে। তবে ছাত্র ইউনিয়ন তখন শক্তিশালী সংগঠন ছিল, যার প্রমাণ আমরা পাই মুক্তিযুদ্ধের পরে যে ইলেকশন হয় ঢাকা ইউনিভার্সিটিতে, সেখানে ছাত্র ইউনিয়ন একচেটিয়াভাবে সবগুলো হলে এবং ডাকসুতে জয়লাভ করে। আমি তখন ডাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হয়েছিলাম। আমরা মার্চ মাসের 1 তারিখ থেকেই নেমে পড়লাম প্রস্তুতির জন্য। ঢাকা ইউনিভার্সিটির বলাই ক্যান্টিনটা আমাদের কেন্দ্র, শহীদ মিনার এবং বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ হলো ছাত্র ইউনিয়নের বিচরণের জায়গা, আর ছাত্রলীগ মধুর ক্যান্টিন এবং আর্টস বিল্ডিং, এইখানে তারা তৎপরতা চালাত। আমরা তখন গণবাহিনী গঠন করলাম তরুণ ছাত্রকর্মীদেরকে নিয়ে, 20 জন 20 জন করে এক একটা ব্রিগেড, এবং আমাদের যারা পূজনীয় শহীদ যারা হয়েছে নানা পর্বে এক একটা ব্রিগেড এক একজনের নামে, এবং প্রত্যেক দিন সকালে সেখানে প্যারেড হতো, অস্ত্র প্রশিক্ষণ হতো। আমরা ডামি রাইফেল জোগাড় করলাম, সেটা দিয়ে ট্রেনিং দিয়ে এবং আরও নানান রকমভাবে প্রস্তুতি আমরা নিতে শুরু করলাম। শহীদ মিনারে দাঁড়িয়ে, মাইকে দাঁড়িয়ে রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করার পাশাপাশি কিভাবে মলোটভ ককটেল বানাইতে হয়, কিভাবে ট্যাঙ্ক আসলে পরে সেটাকে আক্রমণ করতে হয়, এইসব যুদ্ধের প্রশিক্ষণ বা শিক্ষা সঙ্গে আমরা মানুষকে পরিচিত করে তোলা শুরু করলাম। আমরা নিজেরাও প্রস্তুতি নেওয়া শুরু করলাম। আমাদের একটা বিরাট আবেগ এবং অনুপ্রেরণার নাম ছিল ভিয়েতনাম। বিশ্বজোড়া দুটি নাম, বাংলাদেশ আর ভিয়েতনাম। এবং ভিয়েতনামে গেরিলা যুদ্ধ তারা কিভাবে চালিয়েছে, সমস্ত বই, এই বিষয়ে যত বই আছে জোগাড় করে আমরা একেবারে লাইন বাই লাইন পড়ে সেটা আত্মস্থ করার চেষ্টা করলাম। আমরা কিছু পরিকল্পনা নিয়েছিলাম। ঢাকা শহরে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের বাইরে আসতে পারতেছিল না, কিন্তু আসতে পারে যে কোনো সময়। তাহলে কিভাবে এটাকে মোকাবেলা করব? প্যারি কমিউন কিভাবে, কমিউনাররা কিভাবে সেখানে সেনাবাহিনীর আগমনকে প্রতিহত করেছিল, সেখান থেকে আমরা শিক্ষা নিলাম। ব্যারিকেড বানাও, ব্যারিকেড বানায় সেনাবাহিনী নবাবপুর রোড দিয়ে যদি ঢোকার চেষ্টা করে, তারা ছাদের উপর থেকে গরম ভাতের ফ্যান আর মরিচের গুঁড়া ফেলবা, তাহলেই কাবু হয়ে যাবে। এইসব নানান রকম, এখন মনে হয় খুবই ছেলে মানুষই, কিন্তু ওইটার ভিতরে যে অনুপ্রেরণা ছিল, জীবনপণ সংগ্রাম করে আমরা দেশকে স্বাধীন করব। এবং 25শে মার্চ কালো রাত্রি গণহত্যা শুরু হলো। একটা আধুনিক সেনাবাহিনী যে কত বর্বর এবং নিষ্ঠুর হতে পারে, তার অস্ত্রপাতি দিয়ে যে সে একটা ধ্বংসযজ্ঞ সংগঠিত করলো। আমরা তখন বুঝলাম যে আমাদের ওই কাঁচা হাতের প্রস্তুতি দিয়ে এটা প্রতিহত করতে পারবো না। আমরা তখন ঠিক করলাম, সবাইকে খবরাখবর দিয়ে, 3 দিন কারফিউ ছিল, কারফিউ ভাঙার পর বের হলাম, সব লাশ হত্যা করে লাশ পড়ে আছে ইকবাল হলে, তৎকালীন ইকবাল হল, এখন জহুরুল হক হল, জগন্নাথ হলে, এগুলো পার হয়ে শহীদ মিনার ভেঙে দিয়েছে। এইগুলো দেখে টেখে সমস্ত কর্মী যা যা এর ভেতরে দেখা হলো রাস্তায়, তাদেরকে বললাম যে নিজেরা সংগঠিত থাকো এবং পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করো। এটা করে তখন পার্টির সিদ্ধান্ত অনুযায়ী, ছাত্র ইউনিয়নের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ঢাকার উপকণ্ঠে কিছুক্ষণ আশ্রয় নিয়ে, কয়েকদিন আশ্রয় নিয়ে তারপরে নির্দেশক্রমে আমরা বর্ডার ক্রস করে ভারতে যাই এবং সেখানকার ভারতের জনগণের এবং বিশেষত ভারতের কমিউনিস্টদের সমর্থন এবং ভারতের সরকারের সমর্থনে আমরা সেখানে ক্যাম্প করি এবং অচিরেই ভারত সরকার তার নানাবিধ ক্যালকুলেশনের বিবেচনায় ন্যাপ, কমিউনিস্ট পার্টি এবং ছাত্র ইউনিয়নের একটা বিশেষ গেরিলা বাহিনী গড়ে তোলার জন্য তারা সম্মত হয় এবং আমরা নিজস্ব কমান্ডে আমাদের এই বাহিনী চলবে, কিন্তু ট্রেনিংটা আমরা ওদের কাছ থেকে নিব। এইভাবে প্রথম ব্যাচ ট্রেনিংয়ে গেল 200 জন, তার একজন কমান্ডার হিসেবে আমি দায়িত্ব পালন করি। প্রথম ব্যাচেই চলে গেছে। আমি কিন্তু ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং আমরা বর্ডার ক্রস করে যেখানে যাই ছিল আগরতলা এবং কলকাতায়। এই 9 মাসের ভিতরে আমার পরবর্তীকালে খালি 2 দিনের জন্য আমি গিয়েছিলাম ছাত্র ইউনিয়নের সেন্ট্রাল কমিটির মিটিংয়ে খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত গ্রহণের জন্য। ওই যে আমি ট্রেনিংয়ে গেলাম আসামের তেজপুর 1 মাস, সেখান থেকে আরও হায়ার ট্রেনিংয়ের জন্য নেফা এলাকায়, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, দুর্গম জঙ্গল এলাকা, সেইখানে এয়ার রিসেপশন, উপর থেকে আমাদেরকে রসদ ফেলতে হলে পরে হেলিকপ্টার নামতে হলে কিভাবে আমরা তাকে রিসিভ করব, সিগন্যাল দেব থেকে শুরু করে ডেমোলিশন, কিভাবে প্লাস্টিক এক্সপ্লোসিভ ব্যবহার করতে হয় থেকে, এবং যুদ্ধের কলা কৌশল, অ্যাসাল্ট কিভাবে করতে হয়, কিভাবে সামনে স্কাউট টিম রাখতে হয়, কিভাবে পেছনে কাট আউট রাখতে হয় ইত্যাদি, এইসব খুব উন্নত মানের প্রশিক্ষণ সব শেষ করে আমাদের বাহিনী এত ভালো পারফরমেন্স দিয়েছিল যে প্রথম ব্যাচ 200 জন, পরের ব্যাচ থেকে এটা 400 জন করে হয়ে গেল। আর যাদেরকে ট্রেনিংয়ে পাঠানো হয় তার আগে সমস্ত বর্ডার জুড়ে ইউথ ক্যাম্প বলতাম আমরা, যুব ক্যাম্প, সেখানে সেই উন্নত ট্রেনিং না, প্রাথমিক ধরনের ট্রেনিংগুলো কিন্তু আমরাই আমাদের যারা সিনিয়র তারাই সেই যুবকদেরকে সেই ট্রেনিংগুলো দিয়ে দিত। সব মিলিয়ে 17,000 ট্রেন এবং পাইপলাইনে আরও কয়েক 20,000-এর মতো, সব মিলে আমাদের এই গেরিলা বাহিনী আমরা সংগঠিত করি। অনেক স্মৃতি জড়িত। ফিরে এসে সেই বাহিনী নিয়ে আমরা দুইটা অঞ্চলে থেকে কেন্দ্র করে কাজ করি। আমাদের বাংলাদেশ সরকারের যে সেক্টর কমান্ডার যেভাবে ছিল, নানা সেক্টর। আমাদের বাহিনী সেইভাবে বিভক্ত ছিল না। আমাদের যুদ্ধের কৌশলটা ছিল গেরিলা কৌশলে যুদ্ধ করতে হবে, দীর্ঘমেয়াদী যুদ্ধ হবে, এইটা ধরে নিয়ে আমাদের প্রশিক্ষণ ছিল। আমরা সেইভাবেই কিন্তু প্রস্তুত ছিলাম। ওর জন্য আমরা প্রধানত দুইটা সেন্টার করি, একটা হলো ইস্টার্ন সেক্টর আর একটা হলো ওয়েস্টার্ন সেক্টর। ইস্টার্ন সেক্টরের প্রধান কেন্দ্র হয় আগরতলা, ওয়েস্টার্ন সেক্টর কলকাতাকে কেন্দ্র করে কিন্তু তাদের তৎপরতাটা চালায়। এইভাবে ত্রিপুরার বাইখোড়া নামে একটা জায়গায় আমাদের বেস ক্যাম্প করা হয়। বাইরে থেকে রাস্তায় থেকে এটা বেস ক্যাম্পটা দেখা যায় না, এরকম একটা এলাকা বেছে নিয়ে সমস্ত গেরিলারা সেখানে উপস্থিত হয়, অস্ত্র অস্ত্র তাঁবুতে রাখা হয়। আমি তখন এটা অপারেশন প্ল্যানিং কমিটির দায়িত্বে ছিলাম। সমস্ত অপারেশন ভেতরে যা হচ্ছে এবং বিভিন্ন ছোট ছোট দলে বিভক্ত করে কাউকে কুমিল্লা, কাউকে চিটাগাং, কাউকে বরিশাল, কাউকে অমুক ঢাকা শহর, এই বিভিন্ন জায়গায় যাদেরকে পাঠাতে হবে, কি কি রসদ নিয়ে যাচ্ছে, কি কি অপারেশন চালাবে। কিছুদিন পরে আমরা স্পিড মেসেজ পাঠালাম যে আরও অ্যাকশন বাড়িয়ে দাও, কেননা যুদ্ধ তীব্রতর হচ্ছে, পরিস্থিতির এটা চাহিদা। আরও কিছুদিন পর আমরা বুঝতে পারলাম যে এটা দীর্ঘমেয়াদী যুদ্ধ হবে না, এইটা হবে হলো খুব দ্রুত এটা নিষ্পত্তি হয়ে যাওয়ার দিকে যাচ্ছে ঘটনাবলী। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে বাকি সব গেরিলারা যারা ইতিমধ্যে ট্রেনিং নিয়ে জমা হয়েছে কিন্তু দেশের ভেতরে ঢুকে নেই, আলাদা আলাদা ছোট ছোট গ্রুপ করে না পাঠিয়ে যত আছে সবাই একসঙ্গে ঢুকে যেতে হবে এবং ঢাকা অপারেশন, এবং সেইটার সরাসরি কমান্ডারের দায়িত্ব নিয়ে আমার আন্ডারে কয়েকশো গেরিলা মুক্তিযোদ্ধা এবং সঙ্গে আরও সিভিলিয়ান যারা, যাদেরকে আমরা বলি যে আমাদের সহযোগী গেরিলাদের, এই সহ আমরা শুরু করলাম মার্চ টু ঢাকা এবং ফোর্স মার্চ, খাওয়া দাওয়া নাই, ঘুম 2 ঘন্টা, হাঁটো চলো আগাও, করতে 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 কয়েকদিনের ভিতরে ডিসেম্বরের বোধহয় 13 তারিখ এরকম সময় আমরা ঢাকার দক্ষিণ উপকণ্ঠে দোহা, নবাবগঞ্জ, শ্রীনগর এইসব এলাকার একটা বাজারে, সেখানে আমরা ক্যাম্প করে বসলাম।
এবং ক্যাম্পে সমস্ত কিছু সেট আপ করে একদিন দুই দিন সময় লাগলো, আমরা ঢাকা অপারেশনের পরিকল্পনা করে কাজ শুরু করে দিলাম। একটা গ্রুপ গজারিয়া দিয়ে ঢাকায় ঢোকার জন্য পাঠিয়ে দেওয়া হলো। তাদেরকে বিদায় দেওয়ার পর বাকি সবাই যেটা ছিল আমরা একসঙ্গে, আমি সেটার কমান্ড করে কেরানীগঞ্জের ভেতর দিয়ে বুড়িগঙ্গা পার হয়ে আমরা ঢাকায় আসব এবং সব রেডি পরদিন যাওয়ার জন্য সব টিপটপ সব কিছু নিয়ে প্রস্তুত। বিকেলবেলা দুপুরের কিছু পরে খবর আসলো রেডিওতে যে পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ। আমরা তৎক্ষণাৎই সবাই অনেকে আগ্রহী ছিল, চলো ঢাকায়। কিন্তু রাত্রেবেলা তখনও পাকিস্তানি বাহিনী ক্যাম্প করে করে আসে, রাজাকার বাহিনী আসে, রাত্রেবেলা মুভমেন্ট করাটা একটু বিপজ্জনক হয়ে যায়। ওর জন্য রাত শেষ হয় না, আমরা একেবারে ভোর হওয়ার আগেই রওনা দিয়ে দিলাম। দিয়ে বুড়িগঙ্গা পার হয়ে ঢাকা কেন্দ্রীয় কারাগার পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম সব ইকবাল আহমেদ, আমাদের ডাকসুর কালচারাল সেক্রেটারি, ছাত্র ইউনিয়ন থেকে নির্বাচিত ছিল, সর্দার ফজলুল করিম ইত্যাদি বহুত পরিচিত লোক আসছে। আমরা বুকে জড়িয়ে ধরলাম, কি আনন্দ, কি আনন্দ। এর ভিতরেই দুঃখের সংবাদগুলো কারো কারো কাছে আসছে, আমার কাছেও আসছে যে অমুকে তার নাই, অমুকে তার নাই, এটা হত্যায় পাক বাহিনীর হাতে নিহত হয়েছে। এই আনন্দ বেদনা মিশ্রিত অনুভূতি নিয়ে, তবে প্রধানত আনন্দ যে একটা বিরাট বিজয় আমরা অর্জন করেছি। প্রথম ঢাকা শহরে যে গেরিলা বাহিনী প্রবেশ করে সেটা হলো আমাদের নেতৃত্বে। ইতিমধ্যে গজারিয়া থেকে যে বাহিনী আগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল তারাও এসে উপস্থিত হয়েছে। আমরা একত্রিত হয়ে শহীদ মিনারের শপথ নিলাম এবং তার উল্টো দিকে সায়েন্স অ্যানেক্স ভবন যেটা, সেইখানে আমাদের ক্যাম্প করলাম সমস্ত অস্ত্রপাতি নিয়ে। এবং সমস্ত সেট আপ করার পর তারপরে বললাম যারা ঢাকার বাইরের জেলার তারা ওয়েট করেন, তাদের ব্যাপারে সিদ্ধান্ত পরে জানাবো, অন্যরাও এই ক্যাম্পে আসতে হবে, তবে যাদের ঢাকায় বাড়িঘর আছে তারা যেয়ে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে আসে। এই মুক্তিযুদ্ধের বিজয়ের আনন্দে আমরা নূতন যাত্রা শুরু করলাম স্বাধীন দেশে। এবং সত্য কথা বলতে তখনই আমরা স্লোগান তুলেছিলাম, লাখো শহীদের রক্তে মুক্ত স্বদেশ, এসো এবার দেশ গড়ি। এই দেশ গড়ার সিদ্ধান্তটা নেওয়ার জন্য 17 ডিসেম্বর আমরা ঢুকেছি। জানুয়ারি মাসের 3 তারিখে কেন্দ্রীয় কমিটির সভা ডেকে ছাত্র ইউনিয়ন সিদ্ধান্ত নেয় দেশ গড়ার সংগ্রাম আমরা কিভাবে চালাবো। স্পষ্ট করে আমরা বললাম দেশ গড়তে হবে সমাজতন্ত্রের পক্ষে, শিক্ষা প্রতিষ্ঠান হবে সমাজতন্ত্রের সৈনিক নির্মাণ কারিগর তৈরির জন্য প্রতিষ্ঠান।
এবং সেই অনুযায়ী শিক্ষানীতি কি হওয়া উচিত, ছাত্রদের পক্ষ থেকে আমরা একটা কমিশন করে দিলাম এবং আমি প্রচুর পরিশ্রম করেছি, করে এক মাসের ভিতরে আমরা একটা রিপোর্ট বের করে ফেললাম। শিক্ষা কি নীতির ভিত্তিতে, শিক্ষানীতি সম্পর্কে মূল প্রস্তাবনা, তার নীতি, তার উদ্দেশ্য, লক্ষ্য, তার স্ট্রাকচার কি হবে, মোটামুটি খুবই উন্নত মানের একটা আমরা প্রস্তাবনা হাজির করলাম। তারপরে তো বহু ইতিহাস। আমরা বাঙালি জাতি গর্ব করতে পারি যে আমরা বীরের জাতি, আমরা বিজয় অর্জন করি। এই কথা যেমন সত্য, সবচেয়ে বেদনার কথা হলো যে বিজয় আমরা অর্জন করি কিন্তু বিজয় ধরে রাখতে পারি না। সেই মুক্তিযুদ্ধের স্বপ্ন আজ বেহাত হয়ে গেছে। বহু আগেই, একেবারে প্রথম দিন থেকেই টানাপোড়েন চলতে থাকে। আওয়ামী লীগ এমন কোনো সংগঠন না যার হাতে সমাজতন্ত্র নির্মাণের দায়িত্ব দেওয়া যায়। এটা একটা বুর্জোয়া সংগঠন এবং তার টানাপোড়েনের ভেতরে, এবং সেই টানাপোড়েনটাও সহ্য হলো না। ৭৫ সালে রাজনৈতিক পট পরিবর্তন করে একেবারে উলঙ্গভাবে প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী ধারায় দেশকে নিয়ে যায় এবং তার পরিণতি আমরা দেখেছি সর্বশেষ এই যে প্রায় ১৬ বছর ধরে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগের, তার বিরুদ্ধে জমে উঠেছে ক্ষোভ। কেননা আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন যেটা দেখেছিল মানুষ, যেটা আমাদের মার্চ মাসে, এপ্রিল মাসে মুজিবনগরের আম্রকাননে যে স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয়েছিল এবং যেই ভিত্তিতে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সেই ভিত্তি থেকে দূরে চলে গেল। আপনাদের সবাইকে ধন্যবাদ।